সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ডিউ রমজানের মজাদার রান্না। আপনাদের সাথে পুরো আয়োজন জুড়ে আছি আমি তমা রশিদ, এবং আজ আমাদের সাথে রয়েছেন শেফ মেহেদী হাসান। স্বাগত জানাচ্ছি ভাইয়া, কেমন আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
খুব ভালো আছি ভাইয়া। আসলে রান্নার আয়োজনে আমরা বরাবরই দর্শকদের কিছু মেসেজ দিতে চাই, তবে তার আগে আপনাকে আসলে জিজ্ঞেস করি, যখন আপনি কাজ করেন তখন ক্লিন কিচেন কতটা গুরুত্বপূর্ণ?
আসলে রান্নার জন্য হাইজিন is very important, কারণ হচ্ছে যদি পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে আমরা জানি ইমানের অঙ্গ, ইসলামের সাথে রিলেটেড, আর খাবারের সাথে তো অনেক গুরুত্বপূর্ণ একটা পার্ট হাইজিনটা।
হুম হুম
কারণ যদি কিচেন হাইজিন যদি ভালো না থাকে সেক্ষেত্রে আমাদের ভালো ফুড তৈরি হয় না।
এবং তার জন্যই কিন্তু দর্শক আমাদের কিচেনে রাখতে হবে ডিউ মিসেস ক্লিন, কেননা মিসেস ক্লিন দিয়ে আমরা খুব অনায়াসে আমাদের কিচেনটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবো, আর পরিষ্কার পরিচ্ছন্ন কিচেনে আমরা স্বাস্থ্যসম্মত খাবার তৈরি করতে পারবো। ভাই, আজ আপনি আমাদেরকে কি করে দেখাবেন?
আজকে আমি ইফতারের জন্য একটা রেসিপি সিলেক্ট করেছি, সেটা হচ্ছে চিকেন টিক্কা কাবাব।
হুম হুম চিকেন টিক্কা কাবাব।
ইয়াস,
তাহলে কি কি লাগছে এটাতে?
আমাদের চিকেন টিক্কা কাবাব তৈরি করতে লাগবে হচ্ছে মুরগির মাংস হচ্ছে দুইশো দুইশো গ্রাম, দুইশো পঞ্চাশ গ্রাম হলে ভালো হয়, কারণ ওয়ান পোর্শন হচ্ছে দুইশো পঞ্চাশ গ্রাম সার্ভ করা হয়। এবং হচ্ছে লবণ পরিমাণ মতো, মরিচের গুঁড়া এক চা চামচ, আদা রসুন পেস্ট এক চা চামচ, টক দই, লেমন জুস এবং তিন কালার ক্যাপসিকাম।
আর কোনো কিছু প্রয়োজন পড়ছে না, মানে এই বাসায় যেগুলো থাকে সেগুলো দিয়ে এটা সম্ভব।
নো, অ্যাভেলেবেল যেগুলো থাকে সহজ যে উপকরণগুলো আছে এগুলো দিয়ে আমরা আজকের রেসিপিটা করে দেখাবো।
দারুণ, তাহলে আমরা রেসিপি শুরু করি। প্রথমে কি করছি?
জি, প্রথম হচ্ছে মুরগির মাংসটাকে কেটে কিউব করে কেটে নিব।
হুম হুম
দেন হচ্ছে টক দই দিয়ে দিব, কারণ টক দই হচ্ছে মুরগির মাংসটাকে হচ্ছে সফট করে ফেলবে।
কতটুকু দিচ্ছি?
এক চা চামচ। দেন হচ্ছে পাপরিকা পাউডার দিয়ে দিব এক চা চামচের মতো,
হুম হুম
লবণ পরিমাণ মতো, একটু চেক চেক করে দিতে হবে ভালো করে।
আচ্ছা।
আর দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়া হাফ চা চামচ।
হুম হুম
এটা যেহেতু কাবাব সেক্ষেত্রে আমরা একটু যতটুকু পারি যে এক ঘন্টা বা এক ঘন্টায় এনাফ চিকেনের জন্য। আর যদি বিফ ইউজ করি সেক্ষেত্রে আমরা দুই ঘন্টার মধ্যে রেখে দেবো আর কি।
আচ্ছা,
আর আদা রসুন হচ্ছে এখানে সমপরিমাণে দেওয়া ব্লেন্ড করা আছে, সেটা হচ্ছে এক চা চামচের মতো দিয়ে দিচ্ছি।
আর কি দিচ্ছি আমরা?
জিরে গুঁড়ো, জি জিরাটা দিলে কি হচ্ছে ভালো একটা ফ্লেভার ইনহ্যান্স করবে।
জিরে গুঁড়ো দিচ্ছি। আচ্ছা,
আর এখানে হচ্ছে আমি ইউজ করব কাবাব মশলা, এখানে জয়ত্রী, জয়ফল এবং গরম মশলা মিক্স করা আছে এক টেবিল চামচ, যেহেতু কাবাব মশলা একটু ভালো ফ্লেভার পাওয়ার জন্য আর কি।
এক চা চামচ না এক টেবিল চামচ? এক টেবিল চামচ। আচ্ছা,
আর শেষে দিয়ে দিচ্ছে হচ্ছে একটা লেমন চার ভাগ করে এক ভাগ, জি।
এক ভাগ।
সবগুলোকে ম্যারিনেট করে আমরা দশ মিনিট পর্যন্ত ফ্রিজে রাখবো। আর এটা কিন্তু আমরা ম্যারিনেট করে সাত দিন পর্যন্ত আমরা রাখতে পারবো ডিপ চিল ডিপের মধ্যে।
আচ্ছা, ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আচ্ছা, যেহেতু আমরা আসলে সময় স্বল্পতার একটা ব্যাপার আছে, তাই আমরা ইনস্ট্যান্ট এটাকে কুক করে ফেলবো।
জি জি
বাট দর্শক আপনারা যারা বাসায় এটা তৈরি করবেন অবশ্যই চেষ্টা করবেন কমপক্ষে আধা ঘন্টা ম্যারিনেশন করে রাখতে।
জি সাথে একটু তেল দিয়ে দিচ্ছি, জাস্ট দুই চামচের মতো।
হুম হুম। তেলটা দেওয়া হচ্ছে কি এটার ময়েস্টের জন্য?
জি, এটা তেলটা আসলে মূলত খাবারে ইনহ্যান্স করে এবং সফট টেন্ডার করার জন্য হেল্প করে।
আচ্ছা, এরপরে কি করব আমরা?
এটাকে পরে একটা কাঠির মধ্যে গেঁথে নেব।
সাসলিক কাঠির ভেতরে।
জি, যদি কারো কাছে ই থাকে যে প্রথমে অনিয়ন দিব।
হুম হুম।
খাবারটাকে মূলত আমরা যতটুকু কালারফুল করতে পারি সেটা কিন্তু ততই ভালো।
আচ্ছা, অনিয়ন দিলাম, তারপরে আমরা হচ্ছে হ্যাঁ হ্যাঁ
তারপর যে ক্যাপসিকাম দিচ্ছি, তারপর আবার রেড কালার ক্যাপসিকাম দিয়ে দেবো,
আচ্ছা, আবার একটু চিকেন দিয়ে দিচ্ছি।
তারপর আবারও চিকেন চিকেন দিয়ে দিচ্ছি।
বাহ, সুন্দর।
এটা কিন্তু আমরা বাসায় খুব সহজে তৈরি করতে পারবো, খুব বেশি টাইম লাগবে না।
হুম, একদম সহজ রেসিপি। আসলে বাসায় আমরা চেষ্টা করি একটু সহজ রেসিপিগুলো যেন করতে পারি, সেটাই আমরা চেষ্টা করি। তাই যখনই আমরা কোনো রেসিপি দেখি এটা সহজ হলে আমরা কিন্তু টুকে রাখি যে ঠিক আছে, এটা কখনো না কখনো আমরা বাসায় করব।
হ্যাঁ হ্যাঁ,
আমি রাখার জন্য এই প্লেটটা আপনাকে দিচ্ছি।
আর এর মধ্যে আমাদের চুলাটা একটু হিট করে ফেলি, কারণ
হুম, কতটুকু রাখবো?
এটা হচ্ছে একশো আশি থেকে দুইশো ডিগ্রি টেম্পারেচার আমরা এটা কুক করব, কারণ মিডিয়াম।
মানে মিডিয়াম টেম্পারেচার।
হ্যাঁ
এভাবে সবগুলো একে একে গেঁথে নিতে হবে।
জি, আর মাঝখানে কালার কম্বিনেশনটাকে ঠিক রাখতে হবে।
হুম হুম।
আমি
কেউ যদি চায় তাহলে অনিয়ন ক্যাপসিকাম ছাড়া কেবলমাত্র চিকেনটুকুই কাট, শুধু চিকেন দিয়ে।
চিকেনটাও দিতে পারবে, হ্যাঁ শুধু চিকেন দিয়েও করতে পারবে, যেহেতু আমাদের হ্যাঁ হ্যাঁ চিকেন টিক্কা না, কাবাবের সাথে কিন্তু ক্যাপসিকামটা খুবই ভালো বাইট করবে
অনেকে ক্যাপসিকাম বা অনিয়ন পছন্দ করে না। হুম হুম।
এবং খুবই ভালো একটা ফ্লেভার ইনহ্যান্স করবে এটাতে।
আচ্ছা।
ক্যাপসিকাম কিন্তু একটা আলাদা একটা ফ্লেভার আছে, আপনি যখন এটা টেস্ট করবেন সালাদের সাথে কিন্তু ভালো লাগে এটা।
হুম হুম।
আচ্ছা, প্রথমে একটু পরিমাণ মতো তেল দিয়ে নিব,
আমরা এখন তেল দিয়ে নিচ্ছি, একদম সামান্য একটু।
সামান্য। হ্যাঁ, কাবাব মূলত গ্রিল হয়, হ্যাঁ গ্রিলে কিন্তু খুব বেশি তেল দেওয়া যাবে না, খুবই সামান্য তেল।
হুম হুম। আচ্ছা।
আর সাথে অল্প একটু বাটার অ্যাড করে দেবো।
হুম হুম।
আমি প্রথমে কিন্তু বাটারটা দিই না, কারণ হচ্ছে বাটারটা যদি প্রথমে দিয়ে দিই এটা বার্ন হয়ে যাবে। তেল গরম, হালকা গরম হওয়ার পরে তেল বাটারটা দিয়ে দিব এক চামচের মতো।
আচ্ছা আচ্ছা, একটুকে নেড়ে নিচ্ছি।
তারপর একটা টং দিয়ে দিবেন।
ঠিক আছে, আমি টং দিয়ে দিচ্ছি আপনাকে। এই রইল।
ওকে, আমরা হচ্ছে কাবাবটা মিডিয়াম এবং লো হিটে আমরা দশ মিনিটের মতো কুক করে নিব।
আচ্ছা।
কাবাব হাই হিটে কখনো দেওয়া যাবে না, তখন উপরটা বার্ন হয়ে যাবে, ভিতরে র থেকে যাবে।
হুম হুম।
তো সেক্ষেত্রে অবশ্যই মিডিয়াম এবং লো হিট মেনটেন করতে হবে।
আচ্ছা আচ্ছা, দশ থেকে বারো মিনিট পর্যন্ত।
হ্যাঁ, আর খাবারের স্বাদটা কিন্তু মূলত এটা রান্নার উপরে ডিপেন্ড করবে যে আমরা কতক্ষণ যদি খুব বেশি হাই রে দিয়ে দিব সেক্ষেত্রে কিন্তু এটা কুকড হবে না প্রপারলি, প্রপার টেস্টও পাওয়া যাবে না।
আচ্ছা, হুম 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 আচ্ছা ভাইয়া কতটুকু হলো?
এটা হয়ে গেছে প্রায়।
আচ্ছা
জাস্ট আমরা কালারটা দেখে জাস্ট তুলে নেব, একটু চেক করে নিই ভিতর থেকে।
আচ্ছা
এটা কিন্তু খুব বেশি কুক করা যাবে না, নাহলে ভিতরে যে জুসিনেস এবং টেন্ডারনেস এটা কিন্তু থাকবে না।
হুম হুম
ড্রাই হলে কিন্তু কাবাব ভালো লাগবে না খেতে।
আচ্ছা, অনেক সময় দেখা যায় যে কাবাব ব্যাপারটা তো একটু পোড়া পোড়া, এই জন্য আমরা অনেকক্ষণ রেখে দিই কালো ভাব আসার জন্য।
তো আসলে পুরা পুরা যেহেতু রমজান, সেক্ষেত্রে খুব বেশি পুরাটা অ্যাসিডিটি প্রবলেম হতে পারে। আর খাবারের যে নিউট্রিশন ভ্যালুটা কিন্তু নষ্ট হয়ে যায়।
হুম হুম একদম ঠিক।
খুব বেশি যখন আমরা কুক করবো কোনো কিছু, ফুডের যে রিয়েল টেস্ট এবং নিউট্রিশন যে ভ্যালুটা সেটা কিন্তু বার্ন হয়ে যায় খাবারের সাথে।
ভাইয়া রান্নার প্রতি ভালোবাসা আসলে কিভাবে সৃষ্টি হলো?
আসলে আমি রান্নার প্রতি খুব বেশি প্যাশনেট। আমি মূলত আমার আম্মুকে দেখে মূলত এটাকে আরো বেশি অ্যাপ্রিসিয়েট হয়েছি।
হুম হুম
আর সে থেকে এখন আমি হাজার হাজার মানুষকে রান্না করে খাওয়াচ্ছি।
দারুণ। কত বছর ধরে আপনি রান্না করছেন?
আমার জার্নিটা দুই হাজার পনেরো সাল থেকে স্টার্ট, যখন আমি ক্লাস নাইনে পড়ি তখন থেকে রান্নার প্রতি আসলে।
পরিবার থেকে মেনে নিয়েছিল?
না, প্রথমে মেনে নেয় না। আমার বাবা এখনো এটাকে মেনে নিতে পারেন, তার একটা মাত্র ছেলে, সে রান্না করে। তো কিছু কথা শুনতে হয়েছে। তো যে মানুষের ভালো লাগার জায়গাটা মূলত এ করা উচিত।
একদম প্যাশনের সাথে আসলে চলা উচিত।
ইয়েস, আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ার আমি, তবে আমার রান্নার প্রতি মূলত ঝোঁক থাকার কারণে আমি এদিকে কাজ করছি।
আমরা কি এখন এটা সার্ভ করে নেব এখনই?
সার্ভ করে নিব। জি, এর আগে চুলাটা অফ করে নিই।
আচ্ছা, আমরা সার্ভ করতে করতে আসলে একটা ইনফরমেশন দর্শকদের দিতে চাই যে দর্শক, আমরা যখন রান্না করব তখন চেষ্টা করব আমাদের কিচেনের চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, কেননা পরিষ্কার পরিচ্ছন্ন কিচেনে যখন আমরা রান্না করব তখন আমাদের খাবারটা স্বাস্থ্যসম্মত হয়ে উঠবে। আর তাই আপনার রান্নাঘরে আপনারা রাখতে পারেন ডিউ মিসেস ক্লিন, কেননা ডিউ মিসেস ক্লিন দিয়ে আপনারা চুলার চারপাশ যখন পরিষ্কার করবেন তখন তা পরিষ্কার থাকবে এবং সেখানে জীবাণু থাকবে না। এছাড়াও ডিউ ডিটারজেন্ট পাউডার দিয়ে আপনারা চাইলে ঘরের মেঝে ধুতে পারেন, আপনাদের জামা কাপড় পরিষ্কার রাখতে পারেন। একটা বিষয় মনে রাখবেন, আপনার কিচেন যতই পরিষ্কার হোক না কেন, আপনি যে পোশাকটা পরে আছেন সেটা যদি জীবাণুযুক্ত হয় তাহলে কিন্তু আপনার পোশাক থেকে জীবাণুগুলো আপনার ফুডেও যেতে পারে এবং আপনার পরিষ্কার কিচেনেও চলে যেতে পারে। শেফ, আমাদের তো মোটামুটি হয়ে গেছে না?
তো এখন হ্যাঁ, এখন পরিবেশনের পালা।
আচ্ছা,
তো এর আগে আমি একটা প্লেট রেডি করে রেখেছি পরিবেশনের জন্য।
বাহ,
তবে খুবই শর্টকাটে কিভাবে কিছু সালাদ দিয়েছি এখানে, আর হচ্ছে কাবাবটা এখানে বসিয়ে দেবো।
হুম হুম বাহ, দেখতে কি সুন্দর লাগছে, দারুণ। শেফ, অনেক সময় আছে আমরা করি কি যে আমরা যেটাতে সার্ভ করছি বা আমরা প্লেটিং করছি, আমরা অনেক ধরনের ফুল ফল তৈরি করি, অনেক সময় গাজর দিয়ে, শসা দিয়ে বা টমেটো দিয়ে করি। এটা কি আসলে করা উচিত?
অ্যাকচুয়ালি রান্নার প্রেজেন্টেশনটা হচ্ছে মানুষের মন থেকে আসে, যে আমাদের মেন্টালি যে মনের যে একটা ইয়ে থাকে, যে মনের প্যাশনটাকে আমরা একটা প্লেটে পরিণত করি, একটা পরিপূর্ণ রূপ দিতে ট্রাই করি।
হুম হুম আচ্ছা, হুম হুম
তো সেক্ষেত্রে খুব বেশি দেওয়ার দরকার নেই, খুবই সিম্পলি যেটা আমরা এডেবল কোনো কিছু দিই সেটাকে আমরা সুন্দরভাবে সাজিয়ে নিতে পারি।
আচ্ছা, অনেক সময় অনেককে দেখি যে ফুল দিচ্ছে, গাছের ফুল বা প্লাস্টিকের কিছু জিনিস।
না, অ্যাকচুয়ালি এটা করা উচিত না, কারণ হচ্ছে র ফুড এবং কুক ফুড এটা কিন্তু কন্টামিনেশন হওয়ার একটা বিষয় থাকে। তো কখনোই যে আমাদের কুক করা খাবারের সাথে কাঁচা খাবারটা, ভেজিটেবল কিন্তু কাঁচা, সেখানে একটা জীবাণু থাকে অলরেডি।
হুম, হুম, হুম।
তো সেটা যখন আমরা খাবারের সাথে ডিরেক্টলি যখন কন্ট্রাস্ট হয়ে যাচ্ছে, তখন কিন্তু রান্না করা খাবারটাই জীবাণুটা চলে যাচ্ছে।
হুম, হুম, হুম। জীবাণুযুক্ত। যেমন শেফ আজকে আপনি যেখানে দিয়েছেন যেগুলো, এগুলো তো আপনার র ফুড যেটা পরিবেশনের জন্য করেছেন।
জি, এবং এটা হচ্ছে লেমন এবং ভিনেগার দিয়ে এটা স্যুপ করা, সেক্ষেত্রে কিন্তু আবার এটা এডেবল।
আচ্ছা। আচ্ছা, তার মানে আমরা আসলে প্লেটিং এর সময় যে ধরনের সবজিগুলো দেখি বা লেটুস পাতা বা আরো যা যা দেখি সেগুলোতে আসলে লবণ ভিনেগার দিয়ে আগে থেকে সোক করা থাকে।
হ্যাঁ, এবং কিছু ই থাকে যে ফুড প্রিজার্ভেশন থাকে, যেগুলো হচ্ছে আমরা আগে থেকে এটাকে ওয়াশ করে জীবাণুমুক্ত করে নিই।
আচ্ছা, তার মানে এই কালিনারি ইন্ডাস্ট্রিতে এমন অনেক সিক্রেট রয়েছে যেগুলো আমরা যদি জানি তাহলে আমাদের কাছে রান্নাটা সহজ হয়ে উঠবে, কিন্তু সেই সিক্রেটগুলো জানতে হবে।
ইয়েস,
তবে একটা সিক্রেট আমরা জানি, সেটা হচ্ছে কিচেনকে পরিষ্কার করার জন্য রয়েছে ডিউ মিসেস ক্লিন।
আমরা যখন রেস্টুরেন্টে রান্না করি, কিচেন খুব বেশি নোংরা হয়ে থাকে, তেল চিকচিকে হয়ে থাকে। সেই তেল চিকচিকে ভাব ওঠানোর জন্য আমরা কিন্তু ডিওর প্রোডাক্টটা ইউজ করি।
বাহ, আমাদের রেসিপি তো হয়ে গেছে, দেখতে খুব সুন্দর লাগছে।
এটা খুবই কার্যকরী একটা প্রোডাক্ট। ওকে আপু, তৈরি হয়ে গেল আমার মজাদার চিকেন টিক্কা কাবাব। এটা হচ্ছে আপনার জন্য এবং দর্শকদের জন্য
বাহ, খুব সুন্দর, দারুণ দেখতে। আপনার রেসিপিটা খুব সহজেই তৈরি করা হয়ে গেল। বাসায় বসে যে কেউ চাইলে অনায়াসেই রেস্টুরেন্টের মতো এটা তৈরি করতে পারবে একদম অল্প সময়, যেহেতু শেফ শিখিয়ে দিয়েছে নিশ্চিত এটা সবাই পারবে খুব অনায়াসে।
খুব অল্প সময়ে।
এত সুন্দর একটা রেসিপি আজ আপনি আমাদেরকে শেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। এবং ডিউর পক্ষ থেকে একটি গিফট হ্যাম্পার আমি তুলে দিতে চাই আপনার হাতে। ডিউর পক্ষ থেকে এই আকর্ষণীয় গিফট হ্যাম্পারটি।
ধন্যবাদ আপু আপনাকে, এবং ধন্যবাদ ডিউকে এবং GTV কে এত সুন্দর একটি প্রোগ্রামে আমাকে আমন্ত্রণ করার জন্য।
আপনাকেও অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, ডিউ রমজানের মজাদার রান্না থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আপনাদের সাথে আগামী আয়োজনে নতুন রেসিপির সঙ্গে নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, GTV র সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।